আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসলাম একটি আপনার হান্ড্রেড কাউন্টের ঢাকাই জামদানী শাড়ি অফ হোয়াইটের ভিতরে। শাড়িটি কিন্তু আপনার অলরেডি এটা এক আপুর প্রি অর্ডার করা ছিল। আপু এর আগেও আমাদের কাছে আমাদের কাছ থেকে সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি নিয়েছিল, সেটা ছিল আপনার পিঙ্ক কালারের ভিতর, আর এটা নিয়েছে একদম সাদার ভিতরে, খুবই সুন্দর। এটা কিন্তু জয়া আহসান আপুর যে ভাইরাল শাড়িটি, ওইটা ওই সেম ডিজাইনটা আমরা সাদার ভিতর গোল্ডেন জরিতে করিয়েছি। আপুর রিকোয়ারমেন্ট ছিল, সেই অনুযায়ী আমরা এটা করিয়েছি। একদম সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়িটি, ফুল বডিতে এরকম কাজ। এটার ভিডিও আমরা কিন্তু আগেই ফেসবুকে শেয়ার করেছি আমাদের পেজে, তো আপনারা চাইলেও এই শাড়িটা তৈরি করে নিতে পারবেন প্রি অর্ডার মাধ্যমে। তো এই যে দেখুন, আমরা কিন্তু এটা ফলস পিকো টার্সেল লাগিয়েছি, আমরা দেখিয়ে দিই। আমরা কিন্তু খুবই যত্ন সহকারে একদম দক্ষ কারিগর দ্বারা জামদানি শাড়ি তৈরি, সেই সাথে যে টার্সেলের যে বিষয়টা ওইটাও কিন্তু আমরা করে থাকি। যে দেখুন কত সুন্দর করে ম্যাচিং করে কিন্তু আমরা এই টার্সেলগুলো লাগিয়ে, এই যে ফলসটা লাগিয়ে দিয়েছি। ফলসটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে যেন শাড়িটি স্ট্রং থাকে, জুতো বিভিন্ন হিল জাতীয় জুতো পরলে যাতে ছিঁড়ে না যায়, সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমরা ফলস লাগানো হয় যাতে শাড়িটি স্ট্রং হয়। খুবই সুন্দর। সেই সাথে কিন্তু এখানে টার্সেল করা হয়েছে গোল্ডেন জরি এবং সাদা জরির সমন্বয় এখানে করা হয়েছে কালার কম্বিনেশন অনুযায়ী। শাড়িটি কিন্তু খুবই খুবই সুন্দর, সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি। শাড়িটি কিন্তু হান্ড্রেড কাউন্টে একটি শাড়ি। এটার ভিতরে বিভিন্ন কালার আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, সমস্যা নেই, যে কোনো কালার কম্বিনেশন আর ডিজাইন আপনার যে কোনো ডিজাইনও করে দিতে পারবো। আপনারা জানেন MK Jamdani HOUSE আপনার সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি তৈরি করে থাকে, সেই সাথে যেগুলো আপনার এইটটি ফোর কাউন্টের সেগুলো আমরা করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু একদম সুলভ মূল্যে আপনার পছন্দের শাড়িটি তৈরি করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরকম পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা হবে। ভিডিওটি আমি আগে করেছিলাম কিন্তু এটা শেয়ার করতে পারিনি, এই জন্য এখন ভিডিওটি করে আমি আপনার কাছে দিয়ে দিচ্ছি। শাড়িটা খুবই সুন্দর শাড়িটা। এই যে দেখুন, এটা কিন্তু হচ্ছে আপনার পাড়টা, পাড়ের যে কম্বিনেশন ডাবল পাড় করা আছে, আর সেই সাথে দেখেন ফুলের যে খুবই ঘনত্ব কাজ, পুরো শাড়িটি কিন্তু এরকম কাজ, মাত্র এক হাত ফাঁকা থাকবে এরকম, পুরো বডিতে কিন্তু সেম কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর সেই সাথে এই যে আঁচলটা হচ্ছে এটা, একদম গর্জিয়াস একটি শাড়ি। তো এই শাড়িটা আমরা আগামী সোমবারের ভিতর ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, আপুর কাছে চলে যাবে শাড়িটি। আর শাড়িটি যদি আপনারা সেম ডিজাইনের সেম কালার কম্বিনেশন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন জামদানি শাড়ি সম্পর্কিত তথ্য পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা জামদানি শাড়ি সম্পর্কে তথ্য পেয়ে যান। তো আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।